2 বছর ধরে।
নাম আছে, ফোন নম্বর কালেকশন গরি, ফটো কালেকশন গরি, আজি আঁরা ইয়ো তাই বললে একত্রিত হইছে একমাত্র ওর কারণে।
ওর কারণে।
তো specially thanks for him.
Fatikchhari উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ের এইচএসসি ১৯৮১ ব্যাচর আয়োজনে পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে। নানুপুর জাহানারা কনভেনশন হলর মধ্যে অক্টোবরর ২৪ তারিখ ২০২৫ শুক্রবার সন্ধ্যায় নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফুইনতে একটু অবিশ্বাস্য লাগিলেও ভালোবাসা আর ভ্রাতৃত্বর বন্ধনে দীর্ঘ ৪৪ বছর পর নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক ও শিক্ষার্থী অক্কল এই মিলন মেলার মধ্যে এক অয়। নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী অক্কলর সেই শৈশবর স্কুল জীবনর দুরন্তপনা, হইহল্লা কিংবা চঞ্চলতা ন থাকিলেও আছিল ঠিকই স্কুলর শ্রদ্ধেয় শিক্ষক অক্কলর প্রতি অবাধ শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। সাথে আছিল স্কুল সহপাঠী অক্কলর প্রতি অবাধ মিলবন্ধন, যেন এই আয়োজনই প্রমাণ করে। স্মরণীয় আবেগঘন এই মুহূর্তগানর মধ্যে বিদ্যালয়ের প্রয়াত শিক্ষক, ১৯৮১ ব্যাচর প্রয়াত সহপাঠী ও শারীরিক অসুস্থতা কিংবা নিজ নিজ কর্মস্থলের ব্যস্ততার কারণে এই অনুষ্ঠানের মধ্যে যে মানুষগুন উপস্থিত অইত ন পারে, আয়োজকবৃন্দ কিন্তু তারারে মনত রাখতে ভুল ন করে। অনুষ্ঠানত বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মাস্টার নজরুল, শাহ আলম বিকম, প্রিয়নাথ চৌধুরী ও শাহ আলম বিএসসিরে বিশেষ সম্মাননা স্মারক প্রদান করা হয়। পূর্ণমিলনী পরিষদর আহ্বায়ক সৈয়দ তারেকুল আনোয়ারর সঞ্চালনায় যুগ্ম আহ্বায়ক সৈয়দ আব্দুল মান্নান বাবু, সদস্য সচিব মোহাম্মদ জাফর ইকবাল, অর্থ সচিব কবিরাজ কৃষ্ণপদ দেবনাথর সার্বিক সহযোগিতায় অনুষ্ঠান শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে। এরপরে স্মৃতিচারণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান, রেফেল ড্র ও রাইতর ডিনার মধ্য দিয়েই অনুষ্ঠান শেষ হয়।
সবার সাথে দেখা করে।
মহোদয় তসলিমা আক্তারকে দ্বিতীয় পুরস্কার।
আর এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, মেধা দিয়েছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, আমি তাদেরকে দোয়া করছি, তারা যেন তাদের জীবনে উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য
অনুভব করলাম। আয়োজন যারা করেছে তাদেরকে ধন্যবাদ, যারা অনুষ্ঠানে অংশ নিয়েছে তাদেরকেও ধন্যবাদ।
একটা কথা বলবো আমি, পৃথিবীতে পাঁচ জাতীয় পিতা আছে। পিতা মানে বাবা, ফাদার, মাদার, স্রষ্টা, মাতা পিতা, দীক্ষাগুরু, শিক্ষাগুরু ও বড় ভাই। এই পাঁচজন হলো পিতৃস্থানীয়।
বিশেষ করে সকলকে দেখে
প্রথমে আমি স্মরণ করছি এই বিদ্যালয়ের প্রয়াত শিক্ষাগুরুদের প্রতি, অনুষ্ঠানের উপস্থিত শিক্ষাগুরুদের প্রতি নমস্কার, আদাব ও সালাম জানাচ্ছি। আরও উপস্থিত অতিথিদের প্রতি নমস্কার ও সালাম জানাচ্ছি। আজকে এসএসসি 81 ব্যাচ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজকদের প্রতি আমার প্রবাস জীবন থেকে স্নেহ, মমতা ও ভালোবাসা জানাচ্ছি। বন্ধুবর, সবাই অনেক কষ্ট করেছো তোমরা, অনেক দিন পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছ এই অনুষ্ঠান করার জন্য। সবাইকে অনেক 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 প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
শুভ সন্ধ্যা। আমি প্রেমতোষ বড়ুয়া, প্রবাস থেকে। সবার প্রতি রইল আমার সালাম, নমস্কার ও আদাব। আমার সকল শ্রদ্ধেয় স্যারদের প্রতি রইল আমার সালাম ও শ্রদ্ধা। আমার 81 ব্যাচের সকল বন্ধু ও উপস্থিত সকলকে আমার প্রীতি ও শুভেচ্ছা। দীর্ঘ সময় ধরে দেশের বাইরে থাকার কারণে সবার সাথে যোগাযোগ রাখা সম্ভব হয়নি। তাই সময়ের ব্যবধানে ও বয়সের কারণে সবাইকে চিনতেও সময় লাগছে। আজকের 81 ব্যাচের এই মিলন মেলায় দূর প্রবাস থেকে অংশগ্রহণ করতে পেরে আমি আনন্দিত। আয়োজকদেরকে আমি অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। পরিশেষে অনুষ্ঠানের সফলতা কামনা করে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি বেক্কুন ভালা আছন। অনেক দিনত্তুন দেশর বাইরে, তো নিয়ারলি 40 ইয়ার্স অই গিয়ে। ইংল্যান্ডর মধ্যে নিয়ারলি 33 ইয়ার্স।
ইয়েনর দ্বারাই মেবি অনেক গ্যাপ, ধরতে গেলে many many years, nearly 40 years, 40 years gap. প্রশংসা গরির, বেক্কুনে যেই হষ্ট গইজ্জে, হষ্ট গরিয়েরে বেগ্গুন গেট টুগেদার অই চেষ্টা গইজ্জিলাম অনেক অনেক সময় বেক্কুনর সাথে একসাথে দেখা গইজ্জুম, বাট সম্ভব ন অয়। তো ধন্যবাদ বেক্কুনরে, খুব ধন্যবাদ এবং দুঃখ প্রকাশ গরির যিয়ান সশরীরে প্রেজেন্ট অই ন ফাইল্লাম।
আঁই মোর্শেদ দুবাইত্তুন হইজ্জি। আজিয়ার অনুষ্ঠানত উপস্থিত আঁর শিক্ষক অল, ময় মুরব্বী এবং সকল বন্ধু যারা উপস্থিত আছন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছন, আঁরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যারা দুনিয়াত্তুন চলি গেইয়ে বন্ধু অলর ভিতরে, ইতারার রুহর মাগফিরাত কামনা গরির। আল্লাহ যেন তারারে জান্নাতবাসী গরে, এই খোদার কাছে দোয়া গরির। ওই আজিয়া বহুত বড় আনন্দর দিন। বন্ধু বেগ্গুন আজিয়া ওস্তাদরে লইয়েরে একত্রিত অইয়ে। এই আনন্দর টাইমর মধ্যে আঁই অনরার ফোঁয়ারে শরিক অই কিছু দোয়া লইবার লাই। ওই শারীরিকভাবে আঁই এক্কানা অসুস্থ, আঁর লাই এক্কা দোয়া গইজ্জন বেগ্গুনে। আঁই অনরার লাই বেগ্গুনর লাই দোয়া গরির। আল্লাহ যেন বেগ্গুনরে দীর্ঘ হায়াত দান গরে, সুস্থ রাখে।
আঁরা তিনজনে মিলি আস্তে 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 এনে পর কয়েকখান মিটিং অনর পর আঁরা আজিয়ার এই যে পূর্ণাঙ্গ ফসল আজিয়া ফাইলাম, খুব আনন্দ লাগের, খুব খুশি লাগে। যারা অংশগ্রহণ গইজ্জে তারারে অভিনন্দন জানাই, আর যারা বিদেশত্তুন আঁরারে আর্থিকভাবে সহায়তা গইজ্জে, ইতারারে অভিনন্দন জানাই। আঁরা আবার ওইরকম বেগ্গুনত্তুন চাঁদা ন লই। অনেকের 80% আঁরার বন্ধুবর ওই গরিব, এতল্লা আঁরা ইতারারে লজ্জা ন দিই। আঁরা কয়েকজন গোপন আঁরাত্তুন টিঁয়া দিয়ে অনুষ্ঠান ইন আঁরা উদযাপন গইজ্জি। যারা আঁরারে আর্থিকভাবে সহায়তা গইজ্জে এবং বিভিন্ন সহায়তা গইজ্জে, আঁই বেগ্গুন অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আর
ফার্স্ট অফ অল, আঁই ধন্যবাদ জানাই দেখো চট্টগ্রাম পারভেজ ভাইরে। আসলে আজি এত বছর পরে যে আঁরা একত্রিত অইয়েরে, এই 44 বছর পর আঁরা যে পুনর্মিলন গইল্লাম, really I am so excited, unforgettable. তো আঁই আসলে ইয়ান গরনর উদ্দেশ্য, আঁরার উদ্দেশ্য অইয়ে যে কি, নেক্সট প্রজন্ম যারা আছে, আঁরার পরবর্তী যারা পরীক্ষায় আরো বহুত দিন, ইতারাও যেন আঁরার মতো গরিয়েরে, এই ধরনর অনুষ্ঠান গরিয়েরে, বিভিন্ন মাদক দ্রব্য এবং বিভিন্ন খারাপ হাজত্তুন বিরত থাকিয়েরে এই সমস্ত অনুষ্ঠান গরিবার বুলি আঁই বেগ্গুনর হাছে অনুরোধ জানাইয়ুম। আশা করি প্রত্যেকে এই আঁরারে ফলো গরিলে ইনশাল্লাহ বেগ্গুন আশা করি সফল অইবো। আঁরাও ইনশাল্লাহ আজি সফলতার সাথে আজি আঁরার অনুষ্ঠান শেষ গইজ্জি, ইয়ান লাই বুলি আঁই ধন্যবাদ জানাই বেগ্গুনরে। আসসালামু আলাইকুম।
তারা যিন কয় এই সেম হতা আঁর আর কি। এবং অনে যিন কয় তাহলে এই কই মারি যে প্রোগ্রাম আঁরা গইজ্জি অইয়ে। ইন কৃষ্ণ আছে, কৃষ্ণর অবদান, জাফর, তারা মিলিয়ে যিন কষ্ট মষ্ট গইজ্জে।
না, না, তোঁয়ারা থাকো না, তো অবশ্যই।
আর প্লাস স্পেশালি মোহাম্মদ আলী কৃষ্ণ, কৃষ্ণর অবদান বেশি সব জায়গায় আঁরা বেগ্গুন তো, কারণ কি ও দীর্ঘ 2 বছর ধরে এই বিহার নাম কালেকশন।
আসলে বন্ধু বেগ্গুনে হেল্প
2 বছর নাম কালেকশন করার পরে আজ আঁরা প্রস্তুত হয়েছি এই প্রোগ্রাম মানে গরিবার লাই। তো অবশ্যই স্পেশাল thanks.
আর ডাক্তার সাহেব 2 বছর প্রচেষ্টা, একখান কিছু শুধু গেলে ম্যানেজ, তোর এবার পরিকল্পনা 2 বছর ধরে।
2 বছর ধরে।
নাম আছে, ফোন নম্বর কালেকশন করে, ফটো কালেকশন করে, আজ আঁরা ইয়ে তাই বললে একত্রিত হয়েছে একমাত্র ওর কারণে।
ওর কারণে।
আজকে প্রায় 44 বছর পর অনেকের সাথে আজকেই দেখা হলো 81-র পর। আমাদের প্রিয় ছাত্ররা, বন্ধুরা, সতীর্থরা অনেকেই মারা গেছেন। তারপর আমাদের শিক্ষক মহোদয় অনেকেই প্রয়াত হয়েছেন, তাদের আমরা আজকে আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা একত্রিত হতে পেরে, সবাই মিলিত হতে পেরে, আমাদের পরিবার সহ, এখানে অনেকের পরিবার সহ এসেছেন, সবার সাথে আমরা মিলিত হতে পেরে খুবই আনন্দ বোধ করতেছি।